কম্পিউটার তো আমরা সবাই চালাতে জানি, কিন্তু কম্পিউটারটা কিভাবে বন্ধ করতে হয় সেটা আজকে আমরা শিখব। আমরা নর্মালি বাড়িতে যে ফ্যান বা লাইটগুলো জ্বালাই সেগুলো যখনই অফ করি কারেন্টের সুইচটাকে অফ করে দিই, সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যায়। কিন্তু কম্পিউটারের ক্ষেত্রে আমরা সেইভাবে ইলেকট্রিকের সুইচ আমরা অফ করে আমরা কম্পিউটারটাকে বন্ধ করব না। তাতে কি হয়, কম্পিউটারের যে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট তার ভেতরে কি হয়, কিছু সফটওয়্যারের যে কাজগুলো হয় বা হার্ডওয়্যারের যে কাজগুলো হয় সেগুলো যদি আমরা ইলেকট্রিক সুইচ অফ করে দিই সঙ্গে সঙ্গে সেটা থেমে যাবে। পরবর্তীতে যখন আমরা কম্পিউটারটা খুলবো তখন কিন্তু সেই সমস্যাটা হতে পারে। তাই আমরা কখনোই ইলেকট্রিকের সুইচ অফ করে কম্পিউটার আমরা বন্ধ করব না। কম্পিউটারটা বন্ধ করতে গেলে আমাদের প্রথমে কি করতে হবে, এই কম্পিউটারটাকে কি করতে হবে বলো, কি করতে হবে? শাটডাউন করতে হবে। তাহলে শাটডাউন কীভাবে করতে হয় সেটা আমরা আজকে শিখব, ঠিক আছে? তারপরে তোমাদের করতে হবে। আমরা এবার দেখব কিভাবে কম্পিউটারকে শাটডাউন করা যায়, ঠিক আছে? প্রথমে দেখো এখানে প্রথমে আমরা কি করব, একদম এখানে দেখো স্টার্ট মেনু আছে, আমরা স্টার্ট মেনুতে ক্লিক করব। স্টার্ট মেনুতে ক্লিক করার পরে এখানে দেখো পাওয়ারের একটা অপশান আছে। পাওয়ারে যখন আমরা ক্লিক করব তিনটে অপশান আসবে, একটা হচ্ছে স্লিপ, একটা হচ্ছে শাটডাউন আর একটা হচ্ছে রিস্টার্ট। স্লিপ মানে হচ্ছে কি কম্পিউটার সিস্টেমটা ঘুমিয়ে যাবে, শাটডাউন মানে এটা বন্ধ হয়ে যাবে, আর রিস্টার্ট মানে আবার পুনরায় এটা চালু হবে। তাহলে আমরা কিভাবে করব, এখানে দেখো আমরা প্রথমে কি করব, এই শাটডাউনটাতে ক্লিক করে দেবো। এইবার দেখো আস্তে আস্তে কি হচ্ছে, মেশিনটা শাটডাউন হয়ে যাচ্ছে। এইভাবে আমরা শাটডাউন করা শিখব। চলো বাঁদিকে, বাঁদিকের, এবার হ্যাঁ ওই হ্যাঁ তুমি করো। ভেরি গুড, খুব সুন্দর হয়েছে একদম, কিন্তু ঠিকঠাকই শিখেছো তার মানে, তাই তো? ঠিক আছে, আজকে।